ওবারাকাত। প্রিয় ভাই ও বন্ধুগণ, যারা আমাদের সাথে রয়েছেন দূর অথবা কাছে, দেশে অথবা প্রবাসী, আপনাদের জন্য রয়েছে আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। প্রিয় ভাইয়েরা আমার, কোরবানির মাসালা নিয়ে এক ভাই আমার কাছে জানতে চেয়েছেন যে হুজুর, গত বছর আমরা যখন কোরবানি করি, গত বছর কোরবানি করার সময় দেখা গেছে দুইজনে মিলে কোরবানি করা হয়েছে। পশুটাকে শোয়ানোর পরে দুইজনে মিলে ছুরি চালানো হয়েছে। তাহলে দুইজন অথবা তিনজনে মিলে যদি ছুরি চালানো হয় তাহলে কি পশুর গলায় কোনো সমস্যা আছে? জি না ভাই, ওই পশুতে কোনো সমস্যা নাই। দুইজন বা তিনজনে মিলে যদি ছুরি চালায়, হ্যাঁ, তাহলে কোনো অসুবিধা নাই, জবে হবে, কোরবানি হবে। উনি আবার জানতে চেয়েছেন, হুজুর, তারা যে তাড়াহুড়া করে জবে করেছে কিন্তু কেহই বিসমিল্লাহ এবং আল্লাহু আকবার বলে নাই, তাহলে এই পশুটার কি অবস্থা হবে? পশু কোরবানি করার সময়, জবে করার সময় যদি বিসমিল্লাহ আল্লাহু আকবর না বলে তাহলে ওই পশুর গোশত খাওয়া যাবে না, ওই পশুটা হালাল হবে না। প্রিয় ভাই ও বন্ধুগণ, যারা কোরবানি করবেন, অনেক সময় দেখা যায় নিজেদের কোরবানি নিজেরাই করে ফেলে, কিন্তু তাড়াহুড়ার কারণে বিসমিল্লাহ আল্লাহু আকবর বলতে ভুলে যায়। কিন্তু আল্লাহর নামে যদি কোরবানি না করা হয়, বিসমিল্লাহ না বলা হয়, তাহলে ওই পশু কিন্তু হালাল হবে না। পশু হালাল হওয়ার জন্য শর্ত হলো ছুরি যখন চালাবেন তখন বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে ছুরি চালাতে হবে, আল্লাহর নামে শুরু করতে হবে। যদি বিসমিল্লাহ আল্লাহু আকবার না বলে এমনিতেই ছুরি চালিয়ে দেন তাহলে কিন্তু পশু কোরবানি হবে না, ওই পশু হালাল হবে না, ওই পশুর পরিবর্তে অন্য আর একটা পশু কোরবানি করতে হবে। তাই ভাইয়েরা আমার, সাবধানতা অবলম্বন করে আমরা কোরবানি করব। কোরবানি দেওয়ার সময় আল্লাহ পাকের নাম উচ্চারণ করে, বিসমিল্লাহ পাঠ করে, আল্লাহু আকবার পাঠ করে কোরবানি করব। কেউ যদি দোয়া পাঠ করতে পারে তাহলে অনেক ভালো, দোয়া পাঠ করতে না পারলে কমপক্ষে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে কোরবানি করা চাই। বিসমিল্লাহ আল্লাহু আকবার না বলে কিন্তু কোরবানি করলে এই পশু হালাল হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন।